এই শান্ত গ্রামে আই হতে চলেছে একটা বিপদের শুরু।
আরে রে, হাল্ক আবার রেগে গেছে রে।
কিন্তু আজ হাল্কের সামনে আসছে থর আর আয়রন ম্যান।
গ্রামের মাঝখানে চলছে যতবারের সবচেয়ে বড় যুদ্ধ।
রাজ, পাওয়ার আর অনারের এই যুদ্ধে কে থাকবে লাস্টে?
Hulk, you late again. Hulk, relax in field, no problem. Relax?
Village not training ground. গ্রামের মাঠে শুরু হলো হিরোদের জামা।
Hulk, you break my hammer last time. Hammer weak, not Hulk strong.
Oh boy, here we go again. এই ঝগড়ার গন্ধ পুরে গেল পুরা গ্রাম। আরে রে!
গ্রামে আবার superhero fight.
Hulk, strongest there is.
Not in my village, green boy.
Narrator, seriously? Mud in my system. This not Asgard, this is Kacha field. হিরোরা যখন রাগে, মাঠ হয়ে যায় swimming pool.
Seriously?
Mud in my system.
This not Asgard, this is কাঁচা ফিল্ড। হিরোরা যখন
আইকে হবে গ্রামের গরুর গাড়ি দৌড়।
এই হাল্ক, তুই তো আমেরিকান, এই দৌড় চালাবি কিভাবে?
Hulk learn fast, গরু ফাস্ট টু।
দেখো দেখো,
হাল্কের গাড়ি উড়ে যাচ্ছে।
গরু ফুল স্পিড, হাল্ক পাওয়ার।
গ্রামের মাঠে উঠে গেল ধুলো।
আরে, হাল্ক মাটিতে পড়েও ফার্স্ট হয়ে গেল।
Hulk dirty but happy.
শুদ্ধ গরুর ভালোবাসা দিয়েই হাল্ক জিতছে আজকের দৌড়। হাল্ক, থালায় ভাত দাও।
Hulk serve food. সবাই হ্যাপি।
গ্রামের বিয়েতে হাল্ক হলো গেস্ট ও সার্ভার দুইটাই।
আরে হাল্ক, আমার প্লেটে মুরগি কম দিছে কেন?
মুরগি সবার জন্য, একলা নয়।
মুরগির জন্য শুরু হলো বিয়ের আসল যুদ্ধ।
আরে হাল্ক, তুমি তো ড্যান্সের hero.
No fight, only dance tonight.
বিয়ের যুদ্ধ শেষ হয়ে গেল।
দেখো দেখো, হাল্ক ও হালিম খাইতে নাম পড়ছে।
Hulk hungry, but for champion title.
আজকে গ্রামের হিস্ট্রিতে হবে নতুন লেখা।
আরে, হাল্কের এক চামচে পুরো বোল শেষ।
এটা তো রুলের বাইরে। হাল্ক, স্লো কর।
Hulk no slow, Hulk go flow.
Hulk ভাই, একটা বাউল আমাকে দাও।
হাল্ক শেয়ার করে, বাট হাঙ্গার স্টিল there.
গ্রামের সব বাউল শেষ হয়ে গেল।
Hulk, total 12 bowl finish. Winner, Hulk! Hulk! Hulk loves Halim and people love Hulk.
Halim খাওয়া কম্পিটিশনের চ্যাম্পিয়ন হলো গ্রামের হাল্ক।
নেক্সট ইয়ার হাল্ককে আমরা জাজ বানাবো।
Hulk always ready
for Halim and love.
আরে, এই গরুটা পাগল হয়ে গেছে। কে ধরবে এটাকে?
Hulk will handle cow softly.
ঈদের আগেই গ্রামে হবে হাল্কের টেস্ট।
দেখো দেখো, হাল্ক ভাইয়া কাউয়ের পিছনে।
Cow fast, but Hulk faster.
এইদের গরুর হাত থেকে হাল্কের অ্যাকশন স্টার্ট। এই তো হবে গরুর সাথে হাল্কের যুদ্ধ।
Peace, cow. Hulk no hurt.
এখন দেখা যাবে হাল্কের শান্তি আর পাওয়ার।
এই তো হবে গরুর সাথে হাল্কের যুদ্ধ।
Peace, cow.
Hulk no hurt.
এখন দেখা যাবে হাল্কের শান্তি আর পাওয়ার।
এইদের আসল হিরো তো হুলক ভাই।
Hulk only strong for peace.
এই গ্রাম পাইল নতুন হিরো না হাল্ক।
গ্রামে রাতে একটা পুরনো ভূতের বাড়ি নিয়ে সবাই ভয় পেয়েছে।
শুনেছি রাতে শরীর ঠান্ডা হয়ে যায় ওই বাড়ির কাছে গেলে।
হাল্ক ভয় পাই না, ভূত হলেও ফেস করবে।
আর এই ভয়ঙ্কর রাতে হাল্ক ঢুকছে ভূতের বাড়িতে।
হাল্ক ভয় পাই না, ভূত হলেও ফেস করবে।
আর এই ভয়ঙ্কর রাতে হাল্ক ঢুকছে ভূতের বাড়িতে।
রে ভাই, হাল্ক ভূতকে ধরে ফেলেছে।
ভূতও হুলকের সামনে টিকতে পারল না।
এক সময় যেখানে ভূত থাকতো, এখন হুলকের পরিষ্কার ভূতের বাড়ি।
Now ভূত will clean, not scare.
পাটের খেতে ভূতের আতঙ্ক ছড়িয়ে পড়ছে।
আম্মা, ভূত আসছে!
দৌড়াইয়া যাও।
হাল্ক ভূতের সাথে লড়বে।
আরে, এইটা তো গ্রামের ছেলে, ভূত নয়।
ভূতের আতঙ্ক শেষ, কিন্তু হুলক হলো গ্রামের নায়ক।
এই বৈশাখে গ্রামে শুরু হলো পান্তা ইলিশ ইটিং চ্যালেঞ্জ। সবাই রেডি মজা করার মুডে?
হঠাৎ করে গ্রামে এন্ট্রি দিল হাল্ক।
হাল্ক খুব হাংরি।
দেখো দেখো, হাল্ক একসাথে ডজন ডজন ইলিশ খাচ্ছে পুরা স্পিডে।
আজকে হবে গ্রামের বড় ধানের লড়াই।
এই হাল্ক, তুই ধান কাটতে পারবি? হাল্ক পারবে, ধান হাল্কের ফ্রেন্ড।
শুরু হলো গ্রামের ইতিহাসের সবচেয়ে মজার প্রতিযোগিতা।
এই হুলক, এইটা করা যায় না, ধানের কাজ শক্ত।
দেখো দেখো, হাল্ক রাগিয়ে গেল।
Hulk no weak, Hulk harvest.
Hulk, তুই রাগের মাথায় মাছ নষ্ট করলি।
নেক্সট টাইম হাল্ক হেল্প করবে, রাগ করবে না।
ধান কাটতে গিয়ে হাল্ক শিখে গেল। এই বৈশাখে গ্রামে শুরু হলো পান্তা ইলিশ ইটিং চ্যালেঞ্জ। সবাই রেডি মজা করার মুডে?
হঠাৎ করে গ্রামে এন্ট্রি দিল হাল্ক।
হাল্ক খুব হাংরি।
দেখো দেখো, হাল্ক একসাথে ডজন ডজন ইলিশ খাচ্ছে পুরা স্পিডে।
আজ নদীতে একটা বড় মাছ দেখা গেছে রে।
হুলক যাবে, হুলক ধরবে ওই মাছ।
দেখো,
নিচে কিছু নতুন মুভ করছে।
জলে শুরু হলো যুদ্ধের আগমন। হাল্ক খাবে মাছ, নট মাছ খাবে হাল্ক। আরে বাবা, এই তো জন্যে নদী কমপে উঠছে। দেখো রে, হুলক মাছ তুলে নিয়ে আসতেছে।
গ্রামের ইতিহাসে এই দিন থাকবে সোনার মতো লেখা।
হাল্ক ভাই, তুমি তো আসল hero.
Hulk only want food, not fame.
এই ছিল হাল্ক ভিএস মাছের রাজ।